হ্যালো এভরিওয়ান, আমি Rimpa, welcome to my channel Din Kotha. আপনাদেরকে তো জানানোই হয়নি আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা বেরোচ্ছি বেনারসের উদ্দেশ্যে, তাই জন্যই সকাল সকাল বসে গেছি ব্যাগ গোছাতে। হঠাৎ করে যেহেতু ট্রিপটা প্ল্যান করা হয়েছে, তাই আগে থেকে কিছুই গোছানো ছিল না। যদিও বেশি দিনের জন্য যাচ্ছি না, দু থেকে তিন দিনের ব্যাপার, তাই বেশি কিছু আর নেব না, ওই অল্প কয়েকটা জামা কাপড় নেব ব্যাস। তাড়াতাড়ি জামা কাপড় গুছিয়ে আবার বেরিয়ে পড়তে হবে। আজকের দিনটা খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাবে। প্রথমেই যেতে হবে একটু পার্লারে, কারণ ঋত্বিকের হেয়ার কাট এখনো কমপ্লিট হয়নি। তারপর যেতে হবে একটু কেনাকাটি করতে, ওই ঋত্বিকের বাড়ির জন্য টুকটাক কিছু কেনাকাটি আছে। জামা কাপড় গোছানো কমপ্লিট হয়ে গেছে, এবার আর কিছু টুকটাক জিনিসপত্র নিলেই ব্যাস হয়ে যাবে। এই যে ছোট ব্যাগটা দেখছেন, এটা সেদিন ওই স্টেশনারি দোকান থেকেই কিনেছিলাম। কি সুন্দর না? দেখতে ছোট হলে কি হবে, এতে বেশ অনেক জিনিসই ধরে যায়। বাকি আছে কিছু ওষুধপত্র নেওয়া আর একটু কিছু সাজুগুজুর জিনিসপত্র নেওয়া। মেয়েরা কোথাও গেলে তাদের সাজের জিনিসপত্র ছাড়া তো তাদের চলবে না, আর ওষুধপত্র নেওয়াটা তো খুবই দরকারি। ঋত্বিকেরও ব্যাগ প্যাকিং এখনো কমপ্লিট হয়নি। যেহেতু হঠাৎ করে প্ল্যানটা হয়েছে আপনাদের বললাম, তাই ও যেহেতু সারাদিন ব্যস্ত থাকে, তাই নিজের জামা কাপড় এখনো গুছিয়ে উঠতে পারেনি। ও এখন ওর জামা কাপড়গুলোকে নিয়ে আমার বাড়িতে দিয়ে যাবে, আর আমি দুপুরবেলা কাজ থেকে ফিরেই ওর জামা কাপড়গুলোকে গুছিয়ে ফেলবো। এই যে মেকআপের জিনিসপত্র মোটামুটি আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই রে, গয়নাগাটিগুলো নিতেই ভুলে যাচ্ছিলাম, কানেরটা দেখে হঠাৎ করে মনে পড়লো। এই যে চুড়িগুলো মনে পড়ছে, সেদিনকে ওই স্টেশনারি দোকান থেকে কিনেছিলাম, তার সাথে এই কানের গুলোও নিয়ে নিয়েছিলাম, ওই শাড়ি আর কুর্তির সাথে পরবো বলে। দাঁড়ান, এগুলোকে ঠিক করে জায়গায় রেখে দিই, না হলে আবার নিতে ভুলে যাব, আর না হলে পরার সময় খুঁজে পাবো না। এই ছোট ছোট জিনিস হলে যা হয়। এই এখন ঋত্বিকের সাথে বেরিয়ে পড়েছি, এই যাচ্ছি একটু সালনে, ফ্যামিলি সালনেই যাব। ঋত্বিক হেয়ার কাট করবে আর আমি সেই ফাঁকে একটু আইব্রো করে নেব। এই যে এবার ঢুকছি সালনে। আসতে না আসতেই ওরা ঋত্বিকের হেয়ার ওয়াশ স্টার্ট করে দিল, আর আমিও বসে গেলাম আইব্রো করতে। আইব্রো হয়ে গেছে, ঋত্বিকের হেয়ার কাটও স্টার্ট হয়ে গেছে। ও বাবা, অলমোস্ট কমপ্লিটের দিকে।
ব্যাস, স্যালনের কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আমরা যাচ্ছি মোর সুপার মার্কেটে। এই যে এসে পড়েছি মোড়ে। বাইকটা পার্ক করে আমরা ঢুকে গেলাম। বাড়ির কিছু ছোটখাটো জিনিস কেনার আছে। বাড়ির কাছাকাছি এই সুপার মার্কেটটা হওয়াতে খুব সুবিধা হয়েছে। বিভিন্ন ছোটখাটো দরকারে হাতের কাছে টুক করে জিনিসগুলোকে পেয়ে যায়। ঋত্বিক লিস্ট থেকে আমাকে বলছিল আর আমি ঝপঝপ করে সেগুলোকে নিয়ে নিচ্ছিলাম। বাড়িতে গিয়ে তো আবার কাজ আছে, তাই জন্য আর এখানে বেশি টাইম নষ্ট করা যাবে না। এই মোড়ে একটা জিনিস আমার খুব ভালো লাগে, বেশ কিছু কিছু জিনিসের উপর ভালো ডিসকাউন্ট পাওয়া যায়। আর জানেন তো, মোড়ে একটা ইয়ারলি মেম্বারশিপ কার্ডও করা যায়, আর সেটা করলে বেশ অনেকটা ডিসকাউন্টও পাওয়া যায়। লাস্ট ইয়ার ঋত্বিক এই কার্ডটা করেছিল। আর এই কার্ডটার একটা মজার জিনিস হলো, এই কার্ডের যে ডিসকাউন্ট অ্যামাউন্টটা সেটা জমতে থাকে, আর সেটা আপনার যখন ইচ্ছা তখন আপনি রিডিম করতে পারেন। যেহেতু কিছুদিন বাড়িতে থাকবো না, তাই জন্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে নিচ্ছি। আর ট্রেনে জানেনই তো, বসে থাকতে থাকতে খিদে পেয়ে যায়, তাই ওই টুকটাক খাবার কিছু জিনিসপত্র তুলে নেব। কিন্তু এই সুপার মার্কেট থেকে কেনাকাটি করার সমস্যা একটাই, এই খুঁজে খুঁজে জিনিস নিতে হয়। আগে ছোটবেলায় মা বাবাদের দেখতাম মুদিখানার দোকানে যেত, লিস্ট নিয়ে যেত, লিস্টটা ধরিয়ে দিত, আর মুদিখানার কাকুরা বেশ গুছিয়ে গুছিয়ে জিনিসগুলো দিয়ে দিত। ব্যাস কেনাকাটি হয়ে গেছে, একটা ইয়োগার্ট খেতে খেতে বাড়ি চলে এলাম। কিন্তু এসে কি আর শান্তি আছে? এবার ঋত্বিকের জামা কাপড় এগুলোকে প্যাক করতে হবে, কারণ সন্ধ্যেবেলাতেই আমরা বেরিয়ে যাব, নটার সময় ট্রেন। যদিও ছেলেদের জিনিসপত্র গোছানো অতটা কষ্টের কাজ নয়, শুধু ওই কয়েকটা জামা কাপড় ব্যাস, এগুলো নিলেই কমপ্লিট। সুন্দর করে সাজিয়ে সাজিয়ে জামা কাপড়গুলো ব্যাগের মধ্যে নিয়ে নিলাম, না হলে এই পাটগুলো একদম নষ্ট হয়ে যায়। হয়ে গেছে ঋত্বিকের জামা কাপড় গোছানো, আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাব। এই বেরিয়েও পড়েছি, বেরোতে না বেরোতেই বৃষ্টিও স্টার্ট হয়ে গেল। এই রোজ সন্ধেবেলা হলেই বৃষ্টি শুরু হচ্ছে। যদিও এই কলকাতার রাস্তায় বৃষ্টি হলে বেশ ভালোই লাগে যেতে। আহ, এই হাওড়া ব্রিজ আর বৃষ্টি বাঙালির সব থেকে বড় একটা ইমোশন। আমরা এসে পড়েছি, ট্রেনও প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ব্লগে।